নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব অক্ষয় তৃতীয়ায় করুন নুনের টোটকা এবং সময়সূচি ও মাহাত্ম্য। তো ভিডিও খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকুন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তাহলে চলুন এবারে মূল আলোচনায় আসি। অক্ষয় তৃতীয়ায় লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এসব লক্ষ্য পূরণ সম্ভব জেনে নিন। তার আগে জেনে নিই এবছর অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী 10ই মে। আগামী 10ই মে 2024 শুক্রবার ভোর 4টে 17 মিনিটে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া চলবে 11ই মে 2024 শনিবার রাত 2টো 50 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে 10ই মে সকাল 5টা 49 মিনিট থেকে রাত 12টা 23 মিনিট পর্যন্ত। প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। সুধী বন্ধু সকল, এবারে অক্ষয় তৃতীয়ায় লবণের কি প্রতিকার করবেন তা নিয়ে আলোচনা করব। শুনতে থাকুন মনোযোগ সহকারে। এই দিন কাঁচের পাত্রে 4-5টি লবঙ্গের সঙ্গে স্বল্প পরিমাণ নুন মিশিয়ে বাড়ির কোনায় রেখে দিন। এমন স্থানে রাখবেন যেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হবে। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়, এমনকি পরিবারে সুখ শান্তি বজায় থাকে। বাথরুমে ক্রিস্টাল নুন রাখুন। এমন জায়গায় এই নুন রাখবেন যেখানে কারো হাত না পৌঁছাতে পারে। পাত্রে রাখা এই ক্রিস্টাল নুন কিছুদিন অন্তর অন্তর পাল্টাতে থাকুন। এর ফলে বাথরুমের বাস্তুদোষ দূর হবে।
স্নানের জলে এক চামচ সন্ধৈব লবণ মিশিয়ে নিন। কমপক্ষে 21 দিন লাগাতার নুন মেশানো জলে স্নান করুন। তারপর সপ্তাহে দুবার এভাবে স্নান করবেন। নুন জলে স্নান করলে ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। বাড়ির এক কোণে সন্ধৈব লবণ ভর্তি পাত্র রেখে দিন। 10-12 ঘন্টা এই পাত্রটি রাখার পর তা সরিয়ে দেবেন। এই নুন বাড়িতে উপস্থিত নেতিবাচক শক্তিকে শুষে নেবে। তারপর এই নুনটি ফেলে দিন। বহুদিন এই ব্যবহৃত নুনের পাত্র বাড়িতে রাখলে নেতিবাচক প্রভাব বৃদ্ধি পেতে পারে। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার আর একটি উপায় রয়েছে। এক বালতি জলে সন্ধৈব লবণ মিশিয়ে ঘর মুছুন। শেষে এই জল বাইরে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে একবার এই উপায় করতে পারেন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তবে সন্ধৈব লবণের ল্যাম্প বা আলোটিকে নিয়মিত পরিষ্কার করুন। এই উপায়ে আর্থিক অনটন দূর হয়। এই টোটকা অন্যান্য দিনও করতে পারেন, তবে অক্ষয় তৃতীয়ায় করলে সর্বাধিক সুফল লাভ হবে। সুধী বন্ধু সকল, আশা করি সকলের খুব ভালো লাগছে। এবারে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন, নইলে অক্ষয় তৃতীয়ার গুরুত্বই বুঝতে পারবেন না। তাহলে শুরু করছি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। বিভিন্ন পুরাণে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য নিয়ে বেশ কিছু কাহিনী প্রচলিত আছে। তার মধ্যে একটি হলো, একবার মহামুনি শতানিক যুধিষ্ঠিরকে জলদানের মাহাত্ম্য প্রসঙ্গে একটি কাহিনী শুনিয়েছিলেন। বহু যুগ আগে এক ক্রোধী ও নির্দয় ব্রাহ্মণ ছিলেন। একদিন এক দরিদ্র ব্রাহ্মণ তার কাছে কিছু খাবার চাওয়ায় তিনি গালমন্দ করে দরজা থেকেই তাকে তাড়িয়ে দিলেন। অপমানিত ব্রাহ্মণ চলে যাচ্ছেন, এমন সময় ব্রাহ্মণ পত্নী তাকে যেতে দিলেন না। অতিথির কাছে ক্ষমা চেয়ে তাকে বললেন সেখানেই আহার করতে। এরপর ব্রাহ্মণ পত্নী অতিথিকে যথাসাধ্য আহার সহ আপ্যায়ন করলেন। যাওয়ার আগে সেই ব্রাহ্মণ তুষ্ট হয়ে ব্রাহ্মণ পত্নীকে আশীর্বাদ করে বললেন, তার অন্ন জলদান অক্ষয় হোক। তারপর কেটে গিয়েছে বহু বছর। এক সময় সেই ক্রোধী ও নির্দয় ব্রাহ্মণের মৃত্যু আসন্ন জেনে তাকে নিয়ে যেতে একই সঙ্গে হাজির হলো যমদূত ও বিষ্ণুদূতের দল। কিন্তু তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে তুমুল বিবাদ শুরু হলো দুই দল দূতের মধ্যে।
একদল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চাইল, অন্য দল তাকে নরকে নিয়ে যেতে চাইল। এরই মাঝে তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল চাইলেন। যমদূতেরা তখন ব্রাহ্মণকে মনে করিয়ে দিয়েছিলেন অতিথি ব্রাহ্মণকে জল না দিয়ে তাড়িয়ে দেওয়ার সেই ঘটনাটি। এরপরে তারা ব্রাহ্মণকে যমরাজের কাছে নিয়ে গেলেন। যমরাজ ব্রাহ্মণকে দেখেই চমকে উঠলেন। তার দূতদের বললেন, তার মতো পুণ্যবানকে কেন যমলোকে নিয়ে এসেছে তারা? বৈশাখ মাসের শুক্ল তৃতীয়ায় ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জলদান করেছেন, সেই দান অক্ষয় দান। স্থির পুণ্যে তিনিও তাই পুণ্যবান হয়েছেন। আর সেই পুণ্যের ফলে ব্রাহ্মণের স্থান নরকে নয়, স্বর্গেই হবে। কাহিনী শেষে শতানিক মুনি যুধিষ্ঠিরকে বলেছিলেন, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে ব্রাহ্মণকে অন্ন বস্ত্র জল দান করলে সব পাপ থেকে মুক্তিলাভ করা যায়। অর্থাৎ এই দিনে কিছু দান করলে পুণ্য সঞ্চয় হয়। আরেকটি পৌরাণিক কাহিনী বলছি, শুনুন মন দিয়ে। দ্বাপর যুগে Shri krishna তখন দ্বারকার রাজা। বাল্যসখা সুদামা তার সঙ্গে দেখা করতে বৃন্দাবন থেকে সুদূর দ্বারকায় এলেন। দরিদ্র সুদামা কৃষ্ণের জন্য কাপড়ের পুঁটুলিতে বেঁধে এনেছিলেন তিন মুঠো তণ্ডুল। নানা বিষয়ে কথা হলেও সুদামা তার দারিদ্র্যের কথা সংকোচে কৃষ্ণকে বলতে পারলেন না। কৃষ্ণের কাছে কিছুই অজানা নয়। সুদামা বৃন্দাবনে ফিরে দেখেন তার পর্ণকুটিরের জায়গায় রয়েছে সুন্দর এক বাড়ি, অভাব নেই কোনো কিছুরই। সেই দিনটিও ছিল অক্ষয় তৃতীয়া। দিন বদলায়, তবু অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য অক্ষয় হয়েই থেকে যায়। সুধী দর্শক বন্ধু, আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করেছেন এবং সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর ভিডিওটিতে যে সকল উপায়গুলি বললাম সেইগুলি করুন, নুনের টোটকাটা করুন, খুব ভালো ফল পাবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল বিষয়ের উপরে ভিডিও দিই এবং আলোচনা করি, তো আপনারা নোটিফিকেশান পেতে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।